আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে স্বাগতম। দ্বিতীয় অধ্যায়ে সেট ও ফাংশনের এটি নবম পার্ট। নবম পার্টে থাকছে 42 পৃষ্ঠার 23 ও 24 নং প্রশ্নের সমাধান। আমরা 42 পৃষ্ঠার 23 নং প্রশ্নটি দেখে নিই। এটিও একটি সৃজনশীল প্রশ্ন। ওয়াই সমান ফাংশন অফ এক্স, মানে ওয়াই এর মান হচ্ছে ফাংশন এক্স, আর ফাংশন এক্স এর আরেকটি মান দেওয়া আছে 4x minus 7 divided 2x minus 4। এই হচ্ছে উদ্দীপক। এখান থেকে যে প্রশ্নগুলো রয়েছে, ক নম্বরে বলেছে ফাংশন অফ -1 ভাগ 2 এর মান নির্ণয় করো। তো ক দিয়ে সমাধান শুরু করি। সমাধানের শুরুতে যে উদ্দীপকে যে মানটা দেওয়া আছে এটা আমরা লিখে নেই। দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান 4x minus 7 divided 2x minus 4। এখন এখানে নির্ণয় করতে হবে ফাংশন অফ -1 ভাগ 2-র মান। তো অতএব ফাংশন অফ -1 ভাগ 2 সমান, যেখানে এক্স ছিল, এই যে রাশিতে যেখানে এক্স ছিল, 4-এর পর এক্স ছিল, 2-র পর এক্স ছিল, এই এক্স এর জায়গায় চলে আসবে -1 ভাগ 2। এটি কিন্তু বোঝার বিষয়। তো এখানে যে 4 into -1 divided 2, minus থাকার কারণে এখানে ব্রাকেটে নিতে হবে, না হলে 4-এর সাথে গুণন বোঝাবে না। এখানে 4কে 2 দ্বারা ভাগ দেব, কিন্তু এই 2-এর সামনে আছে মাইনাস, 4-এর সামনে প্লাস। তো গুণ ভাগের ক্ষেত্রে প্রথমে আমরা চিহ্নের গুণ ভাগ করে নেব। তাহলে 4 এটার সামনে আছে হচ্ছে প্লাস, আর 2 এটার মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হবে। আর 4কে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই তাহলে থাকে হচ্ছে 2, আর এই একের সাথে গুণন হলে উপরে হবে 2 মাইনাস 7, সরি -2 -7, আর নিচে 2-এর সাথে 2 ভাগ হবে, থাকবে হচ্ছে -1, এই যে এটা থাকে। এখন উপরে এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে ঋণাত্মক সংখ্যার যোগ হবে। মাইনাস মাইনাস একই চিহ্ন থাকলে আমরা যোগ করব, ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ করব। তো -2 আর -7 যোগ হয়ে হবে হচ্ছে -9, আর নিচে হবে -5। উভয় পক্ষে হর ও লবকে -1 দ্বারা গুণ করি, তাহলে আমরা পাই হচ্ছে 9 ডিভাইডেড 5। ক নংয়ের সমাধান শেষ, খ নংয়ে চলে যাও। এটি অ্যান্সার। খ নংয়ে আমরা যে প্রশ্নটি পাচ্ছি, function x plus 2 function x minus 1 এর মান নির্ণয় করো। তো বরাবরের মতো উদ্দীপকে যে মানটা দেওয়া আছে সমাধানের শুরুতে ওই মানটা লিখে নেই। দেওয়া আছে ফাংশন এক্স সমান 4x minus 7 2x minus 4। এখন আমাদের নির্ণয় করতে হবে কার মান, নির্ণয় করতে হবে function x plus 2 divided function x minus 1-এর মান। তো এখন আমরা যে কাজটা করব, এই প্রদত্ত রাশিটাই লিখে নিলাম। লিখে নিয়ে এই যে ফাংশন এক্স, এটার মান কত? ফাংশন এক্স এর মান হচ্ছে 4x minus 7 divided 2x minus 4। একটু খেয়াল করে দেখো এবং বোঝার চেষ্টা করো। এই যে এই রাশিটা, আমরা যে রাশির মান নির্ণয় করব, এই রাশিতে উপরের অংশেও ফাংশন এক্স আছে, নিচের অংশেও ফাংশন এক্স আছে। এখন যে কাজটি করব, এই ফাংশন এক্সের পরিবর্তে ফাংশন এক্সের যে মান সেটি বসাবো। উপরেও বসালাম, নিচেও বসালাম। আশা করি বুঝতে পারবে। তারপর এখানে আমাদের উপরে ভগ্নাংশের যোগ করতে হবে, নিচে ভগ্নাংশের বিয়োগ করতে হবে। তো ভগ্নাংশের যোগ বিয়োগের শুরুতে প্রথমে একটা ভাগ দিয়ে নিবা, তারপর যে কাজ, উপরের অংশের যোগটা আগে করে নিই। উপরে আর একটা ভাগ দিলাম, এই যে এই ভাগটা। এখন হরগুলোর লসাগু নিতে হবে। ভগ্নাংশের যোগ বিয়োগে তিনটি ধাপ অতিক্রম করতে হবে। প্রথমে হরগুলোর লসাগু। তো এখানে হর কত? 2x minus 4, আর এটার নিচে কিছু নাই মানে 1 আছে, তাহলে লসাগু 2x minus 4। এই যে 2x minus 4 হরগুলোর লসাগু লিখে নিলাম। এটি এক নাম্বার ধাপের কাজ। দুই নাম্বারে যে কাজটি করতে হবে, এই লসাগুকে হর দ্বারা ভাগ দিতে হবে। তাহলে এখানে লসাগু 2x minus 4, হরও 2x minus 4, ভাগ দিলে একবার যায়। এই এক দ্বারা উপরের অর্থাৎ ভাগফল দ্বারা লবকে গুণ করতে হবে, এটাই হচ্ছে নিয়ম। আমি নিয়মটা আবারও রিপিট করছি। প্রথমে হরগুলো লসাগু নির্ণয়, লসাগুকে হর দ্বারা ভাগ, ভাগফল দিয়ে লবকে গুণন। এই তিনটি ধাপ অতিক্রম করতে পারলে সঠিকভাবে তোমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করতে পারবে। তো এখানে অন দ্বারা উপরে গুণন দিলে কোনো চেঞ্জ হয় না, 4x minus 7। এটা নিচে কিছু নাই, নিচে যখন হর না থাকবে তখন আর ওই ভাগের যেতে হবে না, সরাসরি লসাগুর সাথে গুণ করে নিবা। তাহলে 2 দ্বারা যদি আমরা 2xকে গুণন দিই, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে হবে হচ্ছে প্লাস 4x, আর প্লাস মাইনাসে মাইনাস হয়ে এদিকে হবে হচ্ছে 8। আশা করি বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো নিচের অংশটা দেখে নাও। নিচেও হরগুলো লসাগু নেব, 2x minus 4, 2x minus 4কে 2x minus 4 দ্বারা ভাগ দিলে একবার যায়, এক দ্বারা 4x minus 7কে গুণন দিলে 4x minus 7। তাহলে প্রথম যে পদটা ছিল এইটুকুর কাজ শেষ। এখন এখানে মাইনাস আছে, নিচে হর নাই, হর নাই মানে ভাগ করতে হবে না, সরাসরি গুণন দিবা এই লসাগুর সাথে এই মানটা। মাইনাস আছে, তাহলে মাইনাস দ্বারা যখন গুণ করা হবে মাইনাস 1 দ্বারা, তখন চিহ্নের পরিবর্তন হবে। 2x এর আগে প্লাস ছিল, এখন হয়ে যাবে মাইনাস, 4 এর আগে মাইনাস ছিল, এখন হয়ে যাবে প্লাস। খুবই সহজ। এখন আমরা উপরে যোগ বিয়োগ করি। এখানে দেখতে পাচ্ছি 4x, এখানেও 4x, একই ধরনের মানগুলো একসাথে যোগ বিয়োগ করব। 4x আর 4x, এটাও ধনাত্মক এটাও ধনাত্মক, একই চিহ্ন, তাহলে এটা যোগ হয়ে যাবে। 4x আর 4x 8x হয়। আবার এখানে আমরা দেখতে পাচ্ছি -7, এখানে -8, ঋণাত্মক সংখ্যার যোগ হবে। তাহলে আমরা উপরের অংশে পাচ্ছি 8x minus 15 divided 2x minus 4, এটা আমরা লিখে নিলাম। এখন এই যে বড় ভাগটা, এই ভাগের পরিবর্তে এখানে গুণন চিহ্ন নিয়ে আসবো, আর গুণন চিহ্ন নিয়ে আসলে নিচের রাশিটা উপরে যায়, উপরের রাশি নিচে আসে। নিচে ছিল 2x minus 4, উপরে চলে গেল, আর নিচে 2x minus 3 কীভাবে হলো একটু দেখো। 4x এটা আছে ধনাত্মক মানে প্লাস চিহ্ন, এটা আছে মাইনাস চিহ্ন, তাহলে প্লাস মাইনাস ভিন্ন চিহ্ন থাকলেই বিয়োগ হবে, এবং বিয়োগ করে বড় যে মানটা ওটার সামনে যে চিহ্ন ওইটাই রাখতে হবে। 4x এটার সামনে প্লাস, এর জন্য 4x থেকে 2x বাদ দিলে থাকলো 2x plus 2x। আবার এখানে আছে 7 মাইনাস 7, আর দিকে প্লাস 4, ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্ন থাকলেই তোমরা বিয়োগ করো। 7 থেকে 4 বিয়োগ যাবে, এখন প্লাস চিহ্ন বসবে না মাইনাস, এই যে 7-এর আগে মাইনাস, এর জন্য এখানে মাইনাস 3। এখন এখানে আমরা ভাগ করতে পারি, 2x minus 4 নিচেরটার সাথে উপরেরটা ভাগ হয়ে যায়, তাহলে অবশিষ্ট থাকে 8x minus 15 divided 2x minus 3, এটি অ্যান্সার। এখন 23 নং প্রশ্নের গয়ের উত্তরে চলে যাব, এবং তার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও অথবা পুরাতন হও, যারা এখনও সাবস্ক্রাইব করো নাই করে নাও, আমি চেষ্টা করব তোমাদের উপকারী করার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। গণঙে চলে যাচ্ছি, গণঙের প্রশ্নটি পড়ে নাও। দেখাও যে ফাংশন ওয়াই সমান এক্স। এই অঙ্কটা মোটামুটি দুইটা নিয়মে সমাধান করা যায়, একটি নিয়ম একটু বড়, আর একটি নিয়ম আছে সেটা হচ্ছে একটু সহজ এবং ছোট। তা আমি এখানে সহজ এবং ছোট নিয়মটাই দেখিয়ে দিচ্ছি। দেখাও যে ফাংশন ওয়াই সমান এক্স। তো সমাধানের শুরুতে এই যে উদ্দীপকে যে রাশিটা দেওয়া ছিল সেটা লিখে নিলাম। দেওয়া আছে ওয়াই সমান ফাংশন এক্স সমান 4x minus 7 divided 2x minus 4। এটা কিন্তু উদ্দীপকের এই যে রাশিটা যে মানটা দেওয়া ছিল সেটা লিখে নিলাম। তো একটু খেয়াল করে দেখো, ওয়াই এর মান হচ্ছে ফাংশন এক্স, এই যে এখানে ফাংশন এক্স ওয়াই সমান হচ্ছে ফাংশন এক্স, আর এটা সমান হচ্ছে ফাংশন এক্স সমান 4x minus 7 divided 2x minus 4। তো এখান থেকে আমরা ফাংশন ওয়াই এর মান নির্ণয় করি। কেন ওয়াই এর মান নির্ণয় করব? এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি ফাংশন ওয়াই সমান যেন এক্স বের হয়, এটাই আমরা নির্ণয় করব। এই যে ফাংশন ওয়াই সমান এক্স, তো এখানে অতএব ফাংশন ওয়াই সমান, তো এখানে ফাংশন এক্স এর যেখানে এক্স আছে ওয়াই সেখানে ওয়াই বসবে, এক্স এর পরিবর্তে ওয়াই বসবে। এই যে 4y divided 2y, আর এদিকে যা ছিল তাই। আশা করি বোঝার কথা। এখন একটু খেয়াল করে দেখো ওয়াই সমান দেওয়া আছে এই রাশিটা, তো এটা এখন লিখবো। ওয়াই সমান ছিল ফাংশন এক্স সমান হচ্ছে 4x minus 7 divided 2x minus 4, তার মানে ওয়াই সমান এটা লেখা যায়। তো এখানে আমরা সেটাই লিখলাম আবার ওয়াই সমান 4x minus 7 divided 2x minus 4। তো এখানে একটু আমরা ক্যালকুলেশন করে নিই।
এই ওয়াইয়ের সাথে আমরা যদি 2x minus 4, এটা আছে ভাগ আকারে, যদি আমরা সমানের এই পাশে নিয়ে আসি তাহলে গুণন হবে। তাহলে গুণ করো, 2x এর সাথে ওয়াই গুণন দিলে হয় হচ্ছে 2x হয়, আর ওয়াইয়ের সাথে 4 গুণন দিলে -4y, আর এই উপরের অংশ যা ছিল তাই। আমি আবারও তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি, 2x minus, অর্থাৎ এখানে আর আরই গুণন করছি এক কথায়, এই ওয়াইয়ের নিচে মনে মনে এক আছে, তো তাহলে এক দ্বারা গুণন হবে হচ্ছে এই যে উপরে 4x minus 7কে, আর ওয়াইয়ের সাথে গুণন হবে 2x minus 4কে। তো এখানে গুণন করে নেওয়া হয়েছে। এখন যে কাজটা করতে হবে, এই এক্সের যে এদিকে 4x আমরা দেখতে পাচ্ছি, এটা সমানের এই পাশে আছে, ডান পাশে আমরা বাম পাশে নিয়ে যাই, প্লাস আছে এটার সামনে, ওই পাশে গেলে মাইনাস হবে, আর এদিকে 4y এটার সামনে আছে হচ্ছে মাইনাস, এই পাশে আসলে হয়ে যাবে প্লাস। তো আমরা এখানে 4yকে ডান পাশে নিয়ে আসলাম আর 4xকে বাম পাশে নিয়ে গেলাম, দুটোরই চিহ্নের কিন্তু পরিবর্তন হয়েছে। এখন এই বাম পাশ থেকে আমরা x common নিতে পারি। x common নিলে কি থাকে, x দ্বারা ভাগ করো, 2xyকে x দ্বারা ভাগ দিলে থাকে হচ্ছে 2y, আর 4xকে x দ্বারা ভাগ দিলে থাকে হচ্ছে 4। সমানের ডান পাশে কোনো পরিবর্তন হবে না। এখন x এর সাথে 2y minus 4 এই অংশটা গুণ আকারে আছে, তাহলে সমানের অপর পাশে পাঠালে ভাগ হয়ে যাবে, তাহলে কি থাকে, বা x সমান 4y minus 7 divided 2y minus 4। একটু খেয়াল করে দেখো, x এর মান আমরা কত পাচ্ছি, x এর মান পাচ্ছি 4y minus 7 divided 2y minus 4। এটা কিন্তু ফাংশন y এর মান। এই যে এই অতএব দিয়ে আমরা ফাংশন y এর যে মান বের করেছিলাম সেটাই কিন্তু আমরা x সমান পাচ্ছি। তো এইটার পরিবর্তে আমরা লিখতে পারি অতএব x সমান ফাংশন y। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি অ্যান্সার। শেষে তোমরা শর্ট লিখিয়ে দিবা। এই প্রশ্নের সমাধানটা ভিন্নভাবেও করা যায়, কিন্তু এটি খুবই সহজ একটি নিয়ম, তোমরা চাইলে এটিও করতে পারো, আর একটি নিয়ম আছে সেটাতেও করতে পারো, যেটি আমি দেখিয়ে দিচ্ছি না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 23 নং প্রশ্নের সমাধান শেষ। এখন আমরা 24 নংয়ে চলে যাচ্ছি। নিচের ফাংশনগুলোর লেখচিত্র অঙ্কন করো। ইতিমধ্যে আমরা দুই টিউটোরিয়াল আগেও লেখচিত্র অঙ্কন করেছিলাম, এখানেও আমরা অঙ্কন করব। এখানে আমরা একটা সমীকরণ দেখতে পাচ্ছি, এটি দুই চলক বিশিষ্ট একঘাত সমীকরণ। এই একঘাত সমীকরণ থেকে যদি লেখচিত্র অঙ্কন করা হয়, লেখচিত্রে সরল রেখা পাওয়া যায়। যদিও বিস্তারিত আলোচনা আছে, আমি সংক্ষেপে বলার চেষ্টা করলাম। তো সমাধান শুরু করছি। প্রথমে যে সমীকরণটা দেওয়া আছে সেটা লিখে নিলাম। দেওয়া আছে y সমান 3x plus 5। এখানে একটা কথা বলে রাখি, যদিও এখানে সরাসরি y এর মানই দেওয়া আছে, অনেক সময় y এর মান দেওয়া থাকবে না, কিন্তু ফাংশন থেকে লেখচিত্র অঙ্কনের জন্য সব সময় তোমরা y এর মানটা বের করে নিবা।
এখন এখানে আমরা এক্স এর বিভিন্ন মান বসাবো আমাদের ইচ্ছা মতো। ইচ্ছা মতো আমরা মান বসিয়ে ওয়াই এর কিছু মান নির্ণয় করি। এখানে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নিম্নরূপ। আমরা একটা ছক করলাম, আমরা চারটি মান নেব। প্রথমে এক্স এর মান নিলাম 0, 1, 2, 3। এখন এই 0 থেকে যে শুরু করতে হবে তা কিন্তু না, এখানে জটিল কোনো রাশি নেই, খুবই সহজ একটি রাশি। এখানে আমরা অন্য মাইনাসের মানও নিতে পারি, ঋণাত্মক মান নিতে পারি, ধনাত্মক নিয়েছি, 0 নিতে পারি, 1 2 3 এভাবে সিরিয়ালেই যেতে হবে তা কিন্তু না। তুমি প্রথমে 5 বসাইতে পারো, তারপরে 3 বসাইতে পারো, তারপরে আবার 2 বসাইতে পারো, তারপরে আবার -5 বসাইতে পারো, ইচ্ছা মতো। এখন এই মানগুলো এক্স এর জায়গায় আমরা নিয়েছি, তো তাহলে এক্স এর মান যখন 0 তখন ওয়াই এর মান কত হবে একটু ক্যালকুলেশন করে নিবা মনে মনে। এই যে 3-র সাথে এক্স আছে গুণ আকারে, তাহলে এক্স এর মান 0, তার মানে 3-র সাথে এক্স গুণন দিলে এক্স এর মান 0 গুণন দিলে 0 হয়ে যায়, আর 0-র সাথে 5 যোগ করলে 5 থাকে। এটা যদি বুঝতে না পারো পরেরটা বোঝো। এক্স এর মান এখন 1, তার মানে 3-এর সাথে 1 গুণন হবে, তাহলে 3 1-কে 3 হয়, তার সাথে 5 যোগ 8 হয়। এক্স এর মান এখন হচ্ছে 2, এই 3-এর সাথে এক্স গুণ আকারে আছে, তার মানে এই 3 এখন 2-এর সাথে গুণন হবে, 3 দুগুণে 6 আর 5 যোগ দিলে 11। অনুরূপভাবে এখন পরে এখানে এক্স এর মান আমরা দেখতে পাচ্ছি 3, 3-এর সাথে 3 গুণন দিলে 9 হয়, 9 আর 5-এ 14 হয়। তো আমরা এক্স এবং ওয়াই এর বিভিন্ন মান বসিয়ে এদের মধ্যে কিছু অন্বয় বা রিলেশন করে নিলাম। এখন আমরা এই মানগুলো দ্বারাই লেখচিত্র অঙ্কন করব। তো লেখচিত্র শুরুতে এই বিন্দুগুলো আমরা লিখে নিই। অতএব বিন্দুগুলো, ওই যে আমরা এক্স এর মান যখন 0 তখন ওয়াই এর মান পাইছি 5, এক্স এর মান যখন 1 ওয়াই এর মান তখন 8, এক্স এর মান যখন 2 ওয়াই এর মান তখন 11, এক্স এর মান যখন 3 ওয়াই এর মান তখন 14। এই মানগুলো কিন্তু আমরা একটু আগে বের করে নিয়েছি। এখন আমাদের যে কাজ, একটা গ্রাফ পেপার নিতে হবে। গ্রাফ পেপারে লেখচিত্র অঙ্কন করার জন্য আমরা এই গ্রাফটাকে চারটি খণ্ডে বিভক্ত করব। এখানে আমাদের সবগুলো মান ধনাত্মক, আর এই ধনাত্মক মানগুলো আমরা জানি প্রথম চতুর্ভাগে বসে। তো এটাকে আমরা চারটি খণ্ডে বিভক্ত করে নিলাম এভাবে সরল রেখা অঙ্কন করে। এই যে একটা অংশ, দুইটা অংশ, তিনটা, চারটা। এই ডান দিকের যে এক্স অক্ষর বরাবর সরল রেখা, এই ডান দিকে লিখতে হয় হচ্ছে এক্স, আর এইদিকে হচ্ছে এক্স not. এই এক্স দ্বারা বোঝায় হচ্ছে ধনাত্মক এক্স, আর এই এক্স not দ্বারা বোঝায় হচ্ছে ঋণাত্মক এক্স। তারপর এই উপরেরটা হচ্ছে ওয়াই, নিচেরটা why not. তার মানে এটা হচ্ছে ধনাত্মক ওয়াই এর মান আর এটা হচ্ছে ঋণাত্মক ওয়াই এর মান। এই ওয়াই এর মান কোনগুলো? এই প্রথম যে উপাদানগুলো, এখানে আমরা কয়েকটা বিন্দু লিখেছি, এই প্রথম উপাদানগুলো হচ্ছে এক্স এর মান, আর দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে ওয়াই এর মান। আর এই যে অংশটা, এটাকে বলা হয় প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয়, আর এটা হবে চতুর্থ। যদিও এখানে বানান ভুল আছে, তোমরা একটু ঠিক করে নিবা, চতুর্থ চতুর্ভাগ হবে। এখন আমরা এই যে এখানে অসংখ্য বর্গ দেখতে পাচ্ছি, এগুলোর আমরা এক ঘর সমান কত একক নেব সেগুলো চাইলে লিখে দিতে পারি, না লিখলেও চলবে। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এই যে একটা করে ঘর পর পর এক এক করে লিখে যাচ্ছি। এই এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর যে দুটি সরল রেখা অঙ্কন করা হলো, এই দুটি সরল রেখা যে বিন্দুতে পরস্পর ছেদ করলো, এই যেখানে, এটা হচ্ছে মূল বিন্দু। মূল বিন্দুতে আমরা ও দিয়ে নিলাম। এখন 1 2 3 বসাই, আর উপরের দিকেও যাই, সবগুলো সাইটে আমরা মান লিখে নিলাম। উপরের দিকে হচ্ছে ধনাত্মক, আবার ও বিন্দুর এই বাম দিকে এক্স অক্ষ বরাবর হচ্ছে ঋণাত্মক, নিচের দিকেও ঋণাত্মক। এখন আমরা বিন্দু স্থাপন করি। প্রথম বিন্দুটা কোথায়? এই যে এখানে দেখতে পাচ্ছি 0, 5, তার মানে এক্স এর মান হচ্ছে 0, এই যে এটা মূল বিন্দুতে 0 অবস্থান করে, আর ওয়াই এর মান হচ্ছে 5, ওয়াই কোন 5 প্লাস 5, তাহলে প্লাস 5 কোন দিকে? উপরের দিকে। এই যে 0 থেকে 1 2 3 4 5, এই 5-এ এসে একটা বিন্দু দিয়ে দাও, এটাই হচ্ছে প্রথম বিন্দুর অবস্থান। তারপর 1, 8, এক্স এর মান 1, ধনাত্মক 1, ঋণাত্মক হলে আমরা বাম দিকে যাইতাম, ধনাত্মকের জন্য ডান দিকে যাবো। যেখানে আসলাম, এখানে এসে ওয়াই বরাবর যেতে হবে হচ্ছে 8 একক, 1 2 3 4 5 6, এভাবে যে 8-এ এসে বিন্দু দাও, আমরা 8-এ বিন্দু দিয়ে নিলাম। তারপর পরের বিন্দুটি কত? 2, 11, 2 মানে এক্স অক্ষ বরাবর 2 ঘর এসে ওয়াই অক্ষ বরাবর যেতে হবে 11, এই যেখানে বিন্দু বসে। পরের বিন্দুটা হচ্ছে 3, 14, তো এই বিন্দুটা কোথায় বসবে? এক্স অক্ষ বরাবর 3 ধাপ যাও, এই যে 1 2, এই যেখানে 3, আর উপরের দিকে যেতে হবে 14, এই যে এখানে একদম সর্ব উপরে 14। তারপরে এই বিন্দুগুলো যোগ করে দিবা, যোগ করলে এখানে আমরা সরলরেখা পাই। একটু আগে আমি বলেছিলাম দুই চলক বিশিষ্ট যদি এক ঘাত বিশিষ্ট সমীকরণ থাকে, দুই চলকের এক ঘাত বিশিষ্ট সমীকরণ, সেক্ষেত্রে লেখচিত্র অঙ্কন করলে সরলরেখা পাওয়া যায়। এখন আমরা এই সরলরেখাটি কিভাবে অঙ্কন করলাম সেটার ছোট্ট একটা ব্যাখ্যা দিয়ে নিচ্ছি। মনে করি x O x not O Y O why not যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ ও মূল বিন্দু। ছক কাগজের বামে ডানে হচ্ছে এক্স অক্ষ আর উপরে নিচে কেউ ধরা হয় হচ্ছে ওয়াই অক্ষ। ছক কাগজের উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে, যে ছোট ছোট যে বর্গগুলো ছিল ওই বর্গগুলোর প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরা হয়েছে। এক একক ধরে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করা হলো, বিন্দুগুলো যোগ করে একটি সরলরেখা পেলাম। এটুকু ব্যাখ্যা লিখলেই হবে, আর চেয়ে বেশি লেখার দরকার নেই।
এখন 24-এর ক্ষয়ে চলে যাচ্ছি। খতে দেখো এক্স প্লাস ওয়াই সমান 2। সমাধান শুরু করছি। ক নাম্বারে বলেছিলাম সমীকরণ যাই থাকুক না কেন সর্বদা আমরা ওয়াইয়ের মান নির্ণয় করব। তো এখানে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 2, তো আমরা ওয়াইয়ের মান নির্ণয় করবো, এর জন্য এক্স এই দিকে থেকে ওই দিকে সরে দিলাম। এক্স এর সামনে প্লাস ছিল, অপর দিকে যায় মাইনাস হয়ে গেল। এখন এক্স এর বিভিন্ন মানের জন্য আমরা কিছু ওয়াই এর মান নির্ণয় করি। তো এখানেও আমরা এক্স এর যে কোনো মান বসাতে পারবো, ধনাত্মক, ঋণাত্মক, শূন্য, মাঝখানের পার্থক্যগুলো ইচ্ছা মতো দিতে পারবো। তো এখানে আমি অত জটিলতায় যাচ্ছি না, সহজ মানগুলো আবার লিখে নিচ্ছি 0 1 2 3। এখন দেখো এখানে এক্স এর মান যখন 1 0, এক্স এর মান যখন 0, ওয়াই এর মান তখন কত হবে? তাহলে এক্স এর পরিবর্তে এখানে 0 নিয়ে নাও, তাহলে 2 থেকে 0 বাদ দিলে কত থাকে? 2 থাকে। এখন এক্স এর মান হচ্ছে 1, তাহলে এখানে আছে 1, 2 মাইনাস 1, 2 থেকে 1 বাদ দিলে থাকে হচ্ছে 1। এখন এক্স এর মান হচ্ছে 2, তাহলে 2 থেকে 2 বাদ দিলে থাকে হচ্ছে 0। তারপর এক্স এর মান 3, তাহলে 2 থেকে যদি 3 বাদ দিই থাকে হচ্ছে -1। আমরা এখানে একটা -1-এর মান পেলাম। তো তারপরে বিন্দুগুলো লিখে নেই ছক কাগজে স্থাপনের জন্য। এখানে আমি আবারও বলছি, তোমরা কিন্তু তোমাদের ইচ্ছা মতো বিভিন্ন মান এক্স এর ঘরে বসাইতে পারো। এখানে 4টি মান নিলেই এনাফ, 3টি নেওয়ার দরকার নেই, 3টি খুবই কম হয়ে যায়। তো 4টি স্ট্যান্ডার্ড মান আছে, তোমরা এই 4টি মান পর্যন্তই নিবা। ছক কাগজ নিচ্ছি, এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর ভাগ করে নিলাম। এটা এক্স, এদিকে হবে এক্স not, উপরে ওয়াই, নিচে হচ্ছে why not. R x অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর ভাগ করার ফলে ছক কাগজটি 4টি অংশে বিভক্ত হইল। আর এই 4 অংশের এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, আর এটা চতুর্থ হবে। তোমরা একটু এই তৃতীয়র জায়গায় চতুর্থ লিখে নিবা। প্রথম চতুর্ভাগে একটু খেয়াল করে দেখো ধনাত্মক মান বসে, এক্সও প্লাস থাকবে, ওয়াইও প্লাস থাকবে। যে প্রথম যেটা, এটা হচ্ছে এক্স এর জন্য বোঝায়, পরের চিহ্নটা ওয়াই এর জন্য। এখানে যে প্রথমে মাইনাস, তার মানে যে এক্স হচ্ছে মাইনাস, ওয়াই প্লাস। এখন এটার মূল বিন্দু হচ্ছে এখানে, এই সরল রেখা দুটি যে বিন্দুতে মিলিত হইল ওটাই হচ্ছে মূল বিন্দু। এখানে ছোট ছোট যে বর্গগুলো আছে আমরা 1 2 দ্বারা চিহ্নিত করে নিই, এক ঘর পর পর উপরের দিকে, বাম দিকে এবং নিচের দিকে লিখে নিলাম মাইনাস মান। এখন আমরা বিন্দু স্থাপন করি। প্রথম বিন্দু 0, 2, এক্স অক্ষ বরাবর 0, এই যেখানে এক্স 0, আর 2-র জন্য উপরের দিকে এক ঘর দুই ঘর যেতে হবে, তাহলে এক্স এ এখানে বিন্দু বসে। পরের বিন্দু বসাও 1, 1, তার মানে এক্স অক্ষ বরাবর এক ঘর গিয়ে ওয়াই অক্ষ বরাবর এক ঘর যাও, তাহলে যেখানে বিন্দু বসে। তারপর পরের বিন্দু হচ্ছে 2, 0, এক্স অক্ষ বরাবর যাও দুই ঘর, আর 0 মানেই হচ্ছে এই লাইন বরাবর, উপরেও যাওয়া যাবে না, নিচেও নামা যাবে না। তারপরে 3, আমরা দেখতে পাচ্ছি 3 মাইনাস 1, এক্স অক্ষ বরাবর 3 ঘর এই যেখানে, আর -1 মানে ওয়াই এর দিকে মাইনাস, উপরের দিকে ওয়াই হচ্ছে ধনাত্মক, নিচের দিকে ঋণাত্মক মানে মাইনাস, তাহলে আমাদের বিন্দু বসবে এখানে। এখন এই বিন্দুগুলো যোগ করে দাও, যোগ করলে এখানেও আমরা একটা সরলরেখা পাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, বিন্দুগুলো বসাতে এবং গ্রাফে যদি তোমাদের কোথাও সমস্যা হয় চাইলে কমেন্ট বক্সে লিখতে পারো, চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। এখন ছোট্ট একটা ব্যাখ্যা লিখে দিচ্ছি, এটা একদম আগের ব্যাখ্যাটাই, নতুনত্বর এখানে কোনো কিছু নেই। বিদায় নিচ্ছি সেট ও ফাংশনের শেষ টিউটোরিয়াল থেকে। পরবর্তীতে চেষ্টা করব এই অনুশীলনীর সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার জন্য, যেগুলো বিগত দিনগুলোতে বোর্ড পরীক্ষায় এসেছিল এবং গুরুত্বপূর্ণ। 42 পৃষ্ঠার অনুশীলনী 2.2 এর টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। পরবর্তীতে হাজির হব নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।